অনেক ভাই আসলে কমেন্টস করে নোয়া লাগবে, নোয়া এবং নিচা ফ্লোরের নোয়া চায়। তো আজকে লাইভে আমরা পাইছি নোয়া, পাইছি এবং নোয়া দিয়ে শুরু করলাম। এবং আজকে আমরা 5 লক্ষ প্লাসে গাড়ি দিব ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ দেওয়া।
হ্যাঁ সবুজ ভাই, 5 লক্ষ প্লাসে থাকবে তো?
জি ভাই, 5 লক্ষ প্লাস। জি,
আচ্ছা, এটা স্ট্যান্ডার্ড উপর নোয়া, original sure?
Standard original Sure.
খোলেন, এটা বনার খোলেন, এটা বনার খুলে দিয়ে শুরু করে করলাম। 53 সিরিয়াল, 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন। যারা নিচা ফ্লোরের নোয়া খুঁজতেছেন অনেকদিন যাবৎ পাচ্ছেন না, বাট আজকে লাইভটা দেখেন একটু কষ্ট করে। যে যেখান থেকে আছেন সাউন্ড ক্লিয়ার হচ্ছে কিনা একটু জানাবেন। 5-এর মডেল আর রেজিস্ট্রেশন কত পড়বে?
11তে 11
11-তে রেজিস্ট্রেশন। আচ্ছা, 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, নোয়া নিয়ে শুরু করে দিলাম। ওকে, শুধু তাই না, একটু অপেক্ষা করো, এটা নিয়ে আরেকটু ডিটেল দেখাম। আমি পিছন থেকে সহ পুরো দেখাইতেছি, একটু পিছন থেকে আসেন, বড় ভাই আসেন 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 আসেন, খুলেন দি, পিছন তালাটা খুলেন। 53 সিরিয়াল, সাউন্ড ক্লিয়ার কিনা, সবকিছু ক্লিয়ার কিনা একটু জানান আমাদেরকে, কমেন্টস করে একটু জানাবেন প্লিজ, যে যেখান থেকে আছেন। এই সিলিন্ডার কত লিটার ভাই?
100 100।
100। আচ্ছা, 100 লিটার সিএনজি দোকান বাসন করা, নিচা ফ্লোরের নোয়া। নোয়ার জন্য আজকে অনেক ভাই কমেন্টস করছেন, নোয়া আমরা অ্যাভেলেবেল দিতে পারি না, নিচা ফ্লোরের নোয়া পাই না, স্ট্যান্ডার্ডের উপর নোয়া দিতে পারি না। এই যে দেখেন, এটা এসি কি অবস্থা সবুজ ভাই?
আলহামদুলিল্লাহ সবকিছু ভালো আছে, সব ভালো আছে, সব কিছু ভালো আছে, all okay, all okay.
AC, engine, gear, সাসপেনশন all okay, all over okay আছে। এটা খুলে তালাটা, এই যে রোডটা খুলে দিই। এই দেখছেন সিট কাভারগুলো একেবারে নতুন নতুন লাগানো হয়েছে মাশাআল্লাহ। এটা মডেলটা যদি বলি 5-এর মডেল, আচ্ছা 11-তে রেজিস্ট্রেশন।
5-এর মডেল, 11তে রেজিস্ট্রেশন, 11তে রেজিস্ট্রেশন, 11তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, এসি, ইঞ্জিন, গিয়ার
আলহামদুলিল্লাহ সবকিছু ভালো আছে, সবকিছু কমপ্লিট আছে
সবকিছু কমপ্লিট। ওকে, এই নোয়াটা দিয়ে শুরু করেন, বলেন সামনে গ্লাস কি অবস্থা?
ইনশাল্লাহ। সামনের গ্লাস, পিছনের গ্লাস সবকিছু অরিজিনাল অবস্থায় আছে। আজকে অনেকগুলো গাড়ি দেখামু, সবগুলো ভালো গাড়ি দেখামু আমার কাস্টমার ভাইদের, যাতে নিয়ে শান্তি মতন চালাইতে পারে, এটাই আশা রাখি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়া দেখেন গ্লাসটা অরিজিনাল কিন্তু ফাটা।
হ্যাঁ, ফাটা আছে, ফাটা আছে একটু। জি, এটার দাম 11 লক্ষ টাকা রাখছিলাম, 11 লক্ষ না, 10 লক্ষ 50।
আচ্ছা বলেন ভাই, এটা দাম কত দিবেন আজকে সবুজ ভাই?
আস্কিন প্রাইস 10 লক্ষ 50। এরপরে আসলে ইনশাল্লাহ কিছু কমাই দিব। 10 লক্ষ 50, 10 লাখ 50
10 লাখ 50। আচ্ছা, 10 লক্ষ 50 আসলে কমবে।
আসলে কিছু কমাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা, আসলে কমবে, না আসলে তার কমায় লাভ নাই।
না না না, আসলে আর কমাইলাম না, না না।
না আসলে কমায় লাভ আছে? না আসলে কমায় লাভ না। 5 লক্ষ,
খুবই ভালো গাড়িগুলো, প্রতিটা গাড়ি আমার আজকে সবগুলা গাড়ি একদম খুব ভালো ফ্রেশ কন্ডিশনে আছে, দামও কম।
দামও কম। আচ্ছা, আমরা এই মুহূর্তে কোথায় আছি একটু বলে দিই। আমরা কিন্তু তাহমিদ কার সেন্টার আছি, এটা নারায়ণগঞ্জে অবস্থিত। এই যে Tahmid car centre, Narayanganj signboard অবস্থিত। নারায়ণগঞ্জ সাইনবোর্ড মাহমুদপুর বাস স্ট্যান্ডে। হাতের, যারা নারায়ণগঞ্জের দিকে আসবেন, হাতের ডান পাশে তাকালে একটা কি বলে এটা ভাই, সুবোধ ভাই?
সুগন্ধা বিচ,
আচ্ছা, এটা নারায়ণগঞ্জের সুগন্ধা বীচ। আচ্ছা, নারায়ণগঞ্জের সুগন্ধা বীচের পাশেই, মানে মনোরম একটা পরিবেশ, কোনো সাউন্ড নাই, কোনো ধুলা নাই, বালি নাই।
নারায়ণগঞ্জের সুগন্ধা বিচ।
ওকে, হাতের ডান পাশে তাকালে আপনারা বিশাল বড় একটা শোরুম পাবেন। এবং আজকে আমরা পেপারস কমপ্লিট গাড়ি 5 লক্ষ প্লাসে দিব ইনশাল্লাহ। 5 লক্ষ প্লাসে পেপারস কমপ্লিট গাড়ি থাকবে। কে কি গাড়িগুলো চাচ্ছেন কমেন্টস করে একটু জানাবেন। এরপর কি থাকবে সবুজ ভাই?
এরপরে আরেকটা নোয়া আছে।
নোয়া আরেকটা দেবো।
জি ভাই, দুইটা নোয়া দেখা দেয়।
আচ্ছা, এই পাশে আরেকটা নোয়া দিই, 10-এর, এইটা খোলেন, বড়টা খোলেন ভাই।
2010-এর মডেল। হ্যাঁ,
10-এর মডেল, পজিশন লাইট। ওকে, 10-এর মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে 15-তে।
15-তে,
10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল।
15 সিরিয়াল,
আচ্ছা, এটা কালার হচ্ছে পাল কালার।
পাল কালার,
এটা ডোর কি পাওয়ার আছে ভাই?
এক দরজা পাওয়ার, পুশ স্টার্ট।
আচ্ছা, এক দরজা পাওয়ার, পুশ স্টার্ট। সাউন্ড ক্লিয়ার কিনা একটু আমাকে কমেন্টস করে জানাবেন। ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা একটু আমাদেরকে কমেন্টস করে জানাবেন। যে যেখান থেকে লাইভে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ লাইভটা লাইক এবং শেয়ার দিয়ে সাথে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ওকে, যে যেখান থেকে আছেন অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে মডেল হচ্ছে 10-এর মডেল। সবুজ ভাই,
10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, ফ্রেশ কন্ডিশন, এক দরজা পাওয়ার, push start,
আচ্ছা 10 push start. ওকে, সামনে পিছনে গ্লাস লাইট সবুজ ভাই অরিজিনাল, কোনো খোলা কাটা মাইন নেই তো ভাইয়া?
অরিজিনাল, সবকিছু অরিজিনাল আছে, সবকিছু অরিজিনাল আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, সবকিছু অরিজিনাল।
আচ্ছা, কোনো খোলা পাবেন না, কোনো কাটা পাবেন না, মাইর পাবেন না। ওকে, পাল কালার, চাকাগুলা দেখেন, চাকা আলহামদুলিল্লাহ। এটা খোলেন একটু বড় ভাই, এই পাশটা একটু খোলেন। যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইভটি শেয়ার দিয়ে সাথে পাশে থাকবেন ইনশাল্লাহ। এই যে দেখছেন ড্যাশবোর্ডটা কতটুকু, এটা গাড়ির সাথে গাড়ি ফ্রি, এই যে গাড়ির সাথে গাড়ি ফ্রি।
জি ভাই, গাড়ির সাথে গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি,
ওকে, আচ্ছা, সিলিংটা কতটুকু ফ্রেশ, যারা লাইভে আছেন একটু কমেন্টস করে জানাবেন। সবকিছু ঠিক আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন। সব ঠিক আছে, সাইফুল ইসলাম ভাই বলছে সব ঠিক আছে। সব ঠিক না থাকলে লাইভ ক্যান্সেল করে দিন, কি কোন আবার করবো, সমস্যা নাই।
লাইট ক্যান্সেল, সব ঠিক না থাকলে লাইট।
এই যে দেখেন জাপানি স্টিকার গুলো এখনো পর্যন্ত আছে। এটা মডেল হচ্ছে 10-এর মডেল।
2010-এর মডেল, জি, 15-তে রেজিস্ট্রেশন,
আচ্ছা, 15-তে রেজিস্ট্রেশন। বড় ভাই এদিকে আসেন, সবুজ ভাই এটা খোলেন, একটু পিছন ধরে খোলেন দেখি সিএনজি না এলপিজি না তেল না গ্যাস। ওকে কামরুল ভাই thank you very much. Saiful Islam ভাই বলছে সবকিছু ঠিক আছে, গ্লাস লাইট সব অরিজিনাল।
সিএনজি, ব্যাটারি খোলা,
এই যে দেখেন গ্লাসগুলো অরিজিনাল পাবেন, লাইট অরিজিনাল কন্ডিশন আছে। এবং ডোর কোনটা পাওয়ার ভাই?
বাম একটা পাওয়ার, ব্যাটারিটা খোলা খুলে রাখছে।
আচ্ছা, ব্যাটারিটা খোলা আছে, যার কারণে আমার পাওয়ারটা দেখাইতে পারতেছি না। এই যে জাপানি স্টিকারগুলো দেখেন, প্রত্যেকটা জাপানি স্টিকার এই যে প্রত্যেকটা জায়গায় আছে। এবং কালারটা হচ্ছে পাল কালার। সিলিংটা কতটুকু ফ্রেশ, যারা লাইভে আছেন কেমন দেখতেছেন একটু কমেন্টস করে জানায়েন তো। ওকে, যে যেখান থেকে আছেন অসংখ্য ধন্যবাদ। মানে মডেল হচ্ছে 10 আর 15 রেজিস্ট্রেশনে পুশের দেখাই দিলাম, পুশ স্টার্ট।
10, পুশ স্টার্ট।
ওকে, ড্যাশবোর্ড থেকে শুরু করে গাড়িটা অল ওভার ওকে আছে আলহামদুলিল্লাহ। চাকাগুলোর কন্ডিশন কি অবস্থা সবুজ বলেন না?
আলহামদুলিল্লাহ, এক বছর চাকা লাগাই দিব না, এক বছর, এক বছরে একদিন আগে চাকা গেলে নতুন পাইবেন।
এক বছর, এক বছর কি সবুজ ভাই, সামনে পিছনে গ্লাস, আচ্ছা
গ্লাস অরিজিনাল আছে, ক্যাপ্টেন সিট, পুশ স্টার্ট, এক দরজা পাওয়ার, ফুল লোডের গাড়ি।
Full load.
জি,
ওকে, এটা একবার ছোট করে বলে দিবেন আজকে। পজিশন লাইট দেখতে পাচ্ছি আমরা, গাড়িটা কন্ডিশন ভাই একটু সবগুলো লাগাই দেন তো ভাই সবুজ ভাই, আচ্ছা, সবগুলো ফালান দেখি, গাড়িটা একটু ওভারঅল কন্ডিশন দেখাই আমরা। যে যেখান থেকে আছেন গাড়িটার কন্ডিশন কেমন লাগতেছে একটু বলো। হুমায়ুন আহমেদ ভাই, নোয়া পাওয়া যাবে? নোয়া পাওয়া যাবে মানে নোয়া দিয়ে শুরু করছি আজকে। জানি অনেক ভাই নোয়া চান, নোয়া দিতে পারি না অ্যাভেলেবেল, আজকে নোয়া দিয়ে শুরু করলাম। যে যেখান থেকে আছেন, সাইফুল ভাই বলছে অনেক সুন্দর লাগতেছে। এইবার আমার ভাই ঠিক বলছে, আমরা শুধু সুন্দর বললে হইব না, আমার ভাইয়েরও মাঝে মাঝে সুন্দর বলতে হইব। লাইট, গ্লাস, গাড়ি কন্ডিশন অল ওভার কেমন মনে হচ্ছে একটু কমেন্টস করে জানান যে যেখান থেকে আছেন। এবং এটা সিএনজি না এলপিজি বড় ভাই?
সিএনজি করা।
সিএনজি তে কনভার্সন করা আছে।
জি ভাই, 100 সিলিন্ডার সিএনজি করা আছে।
আচ্ছা, 100 সিলিন্ডারে সিএনজি করা আছে, 15 সিরিয়াল। ওকে, এরপর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তাহমিদ কার সেন্টার আছি। প্রাইজের ব্যাপারে যারা কথা বলতে চান, কোনো প্রশ্ন যদি থাকে সে ব্যাপারে যদি কথা বলতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলবেন। সবুজ ভাই নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। ভাইয়া একদম ছোট করে সবুজ ভাই আজকে, হ্যাঁ একদম 22 লাখ, 21 লাখ,
একদম ছোট করে 22 লাখ টাকা প্রাইস রাখছিলাম, 22 লাখ টাকা না 21 লাখ, 21 লাখ, 21 লাখ দাম কমাই দিলাম 21 লাখ। এবার আসলে ইনশাল্লাহ চেষ্টা করবো কিছু কমাই দেওয়ার জন্য। 21 লাখ টাকা, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, প্রজেক্টর লাইট, পুশি স্টার্ট, এক দরজা পাওয়ার, ফুল লোডের গাড়ি, ক্যাপ্টেন সিট, পাল কালার, সব কিছু অরিজিনাল আছে।
21 লাখে দিচ্ছি আমরা 10-এর মডেল। আচ্ছা
21 লাখ টাকা, 21 লাখ টাকা।
21, আগে ছিল 22।
আগে 22 ছিল, এখন 21 লাখ টাকা। তারপর আসলে ইনশাল্লাহ চেষ্টা করবো কিছু একটা কমাই দেওয়ার জন্য।
আচ্ছা 21 আর 22 কমে গেছে 1 লক্ষ টাকা ইনস্ট্যান্ট। এবার দিব এটা, এটা দাম আমরা বলছিলাম যে 5 লাখ টাকার কমে দিব বড় ভাই, 5 লাখের কমে দিয়ে দিই।
3 লাখ 50, কাগজটা রানিং ফেল, 3 লাখ 50।
আচ্ছা 3 লাখ 50।
কোনো দামাদামি করবেন না, আসবেন, দেখবেন, গাড়ি চালাবেন, বাড়িতে নিয়ে যাবেন। 3 লাখ 50, কাগজটা রানিং ফেল, মাত্র 38,000 টাকা লাগবে কাগজ করতে।
আচ্ছা আচ্ছা, এটা নিয়ে কোনো দামাদামি নাই। আচ্ছা 3 লাখ 50।
হ্যাঁ, সানরুফ মুন্ডুপ সব ওকে আছে।
আচ্ছা 3 লাখ 50। জাহিদ ভাই আপনি কেমন আছেন জানাবেন, নোয়াখালী থেকে আমাদের সাথে। Thank you very much ভাইয়া জাহিদ ভাই।
টয়োটা এস্তেমা, টয়োটা কোম্পানির গাড়ি, টয়োটা এস্তেমা, Toyota সব ওকে, সব ওকে।
Toyota brand, 51 serial, TV, back camera, bumper সব কমপ্লিট। 3 লাখ 50,
জি ভাই, 3 লাখ 50, সানরুফ মুন্ডুপ সব আছে।
3 লাখ 50, 3.5 লাখ, যাই যেটা পারেন ওইটাই দিয়েন, সমস্যা নেই। 3 লাখ 50 দিল হইব, 3.5 লাখ টাকা দিল হইব, কি করেন সবুজ ভাই?
জি ভাই,
আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ, গাড়ির কন্ডিশনটা কেমন একটু কমেন্টস করে বলেন ভাইরা।
আলহামদুলিল্লাহ, চারটা চাকা নতুন, 120 সিলিন্ডার, সিএনজি করা।
120 লিটার সিএনজি করা আছে। ওকে,
আসবেন, দেখবেন, চালাবেন, বাড়ি নিয়ে যাবেন, কিছু করতে হইব না।
কোনো ভাই যদি বলেন যে ভাই আমি এটা সিএনজি এলপিজি করতে চাই, কি সিএনজি তো করা আছে অলরেডি, সিএনজি করা আছে,
সিএনজি করা আছে ভাই, সিএনজি করা আছে, নতুন সিএনজি করা, 120 লিটার,
120 লিটার সিএনজি করা আছে, টিভিও আছে, ঠিক আছে, এবং সানরুফ মুনরুফ সহ।
সব সব।
সানরুফ। কামরুল ভাই কেমন আছেন? কামরুল ভাই এলিয়ন চাইতেছে বড় ভাই।
এলিয়ন আছে, এলিয়ন আছে, 2016 মডেল এলিয়ন আছে, একদম অরিজিনাল।
হ্যাঁ
মনে করেন এই গাড়িটা আপনি এইমাত্র রিকন্ডিশন কিনে আনছেন, এরকম পাইবেন।
আচ্ছা বড় ভাই, এটা পেপারস কমপ্লিট করে কত দিবেন?
এটা পেপারসটা আপনার রানিং ফেল, 38,000 টাকা লাগবে পেপারস করতে। আপনি 38,000 টাকা দিবেন, আপনার পেপারস আপডেট পাইবেন।
25 সাল ফিটনেস আছে, শুধু ট্যাক্স টোকেনটা করে নেবেন।
আচ্ছা ওকে, যেভাবে আছে এইভাবে বড় ভাই, সবুজ ভাই
3,50,000 যেভাবে আছে এইভাবে 3,50,000। এরপরে যদি আপনারা দূর থেকে আসেন সেক্ষেত্রে আমি একটা সম্মান করুম, অত বেশি না, না
এটা বলা যাবে না। আচ্ছা, এই সম্মান আর বলা যাবে না।
না।
আচ্ছা, এবার আমরা 5 লাখ প্লাসে গাড়ি,
5 লাখ প্লাসে গাড়ি ওই পাশে আছে, একটু পরে দেখাই।
কাগজ কমপ্লিট, জিপ দেখাবো, জিপটা দরকার নাকি?
হ্যাঁ, এই জিপ গাড়িটা আগে দেখাই। হ্যাঁ হ্যাঁ, জিপটা Hilux, original colour, অরিজিনাল, সবকিছু original, A to Z original, A to Z original.
আচ্ছা, এইবার জিপ, এই যে দেখেন jeep, Hilux jeep. Okay, এই অরিজিনাল, ওই যে live কিন্তু চলে ভাই, সবুজ ভাই
যদি কেউ আয়ে বলতে পারে এই গাড়িটা ভাই এই জায়গাটা অরিজিনাল নাই, গাড়ি ফ্রি, গাড়ি দিয়ে দেবো এমনি, টাকা ছাড়া, টাকা ছাড়া।
বুঝলাম না, আবার বলেন আবার।
এই গাড়িটা সবকিছু অরিজিনাল। আয় যদি বলতে পারে যে কেউ ভাই এটা 2 নাম্বার, এই গাড়ি ফ্রি, বাইর করে দিয়ে দেবো, এই লোকের দিয়ে দেবো সাথে সাথে।
হ্যাঁ ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে,
আরে ভাই রে ভাই, মারাত্মক অবস্থা। দেখে দেখে এটা ভালো করে দেখতে হবে। এটা কালার অরিজিনাল, সব অরিজিনাল।
সবকিছু original, A to Z original.
আচ্ছা, সব অরিজিনাল একটা গাড়ি। এই গাড়িটা কার ভাগ্যে আছে আমি জানি না। এটা দেখেন 11 সিরিয়াল। ওকে, নোয়া দেখান, হুমায়ুন ভাই বলতেছে নোয়া দেখান। আরে ভাই নোয়া আমি জানি নোয়ার পাগল আমার ভাইরা, নোয়ার পাগল, এই জন্য নোয়া দিয়ে শুরু করছে আজকে,
ন তো প্রথম দেখাইছি, ন প্রথম দেখাইছি একটা স্ট্যান্ডার্ড নোয়া আছে, 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, একদম কম দামে দিয়ে দিছি।
দিয়ে দিছে। আচ্ছা, আমরা আবার দেখি, আবার দেখা যাবো, আবার একটু থাকেন, একটু থাকেন।
লাইভটা দেখেন প্রথম,
লাইভটা বাইরে টানতে পারতো না তো, লাইভ শেষ করার পরে দেখতে হইব। এই যে সামনে গ্লাস, বাইরে বলছে সব অরিজিনাল, এটা আমি আর কিছু বলবো না।
সব অরিজিনাল, সব অরিজিনাল,
এটা অরিজিনাল, এই পাশে দেখা অরিজিনাল, অরিজিনাল, অরিজিনাল। বাহ বাহ বাহ। এবং তেল গ্যাস বড় ভাই octane.
শুধু octane drive, only octane drive, private use হয়েছে এই গাড়িতে কোনো।
আচ্ছা, এটা টানা যাবে ভাই?
জি,
দেন একটু টান দেন, টান দেন সবুজ ভাই, টান দেন। এই যে দেখেন, এটা সিস্টেম তো আমার একটু এই তো
সাউন্ড সিস্টেম করা আছে, এম টেম লাগানো আছে, গান ছাড়বেন আর বাইরে।
রকফোর্ড সাউন্ড সিস্টেম। আচ্ছা, এ বড় ভাই 90 চাই।
90 গাড়ি নাই, 110 আছে, 11 আছে,
আচ্ছা, মোহাম্মদ আরমান ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এমায়ত ভাই আপনি একটু থাকেন, সাথে পাশে থাকেন, দেখি কি দেওয়া যায় আজকে। চাকাগুলা কি অবস্থা ভাই?
ভালো অবস্থায় আছে, সব কিছু ভালো ভালো।
সবগুলা চাকাই দেবো হইতেছে একেবারে মাশাআল্লাহ। এবং পেপারস কমপ্লিট।
পেপারসটা রানিং ফেল, ট্যাক্স টোকেনটা ফিটনেসটা ওকে আছে,
আচ্ছা, ফিটনেস ওকে, রানিং ফেল।
ট্যাক্স টোকেনটা রানিং ফেল।
আচ্ছা, উডেন সহ সব আছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। যে যেখান থেকে আছেন সিলিংটা দেখেন কেমন, এই গাড়িটা কিন্তু অনেক কমে নিতে পারবেন। মোহাম্মদ আরমান ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সাথে পাশে থাকার জন্য। যারা এই মুহূর্তে আছেন, যারা লাইভটা লাইক দেন নাই, শেয়ার দেন নাই, দ্রুত লাইক শেয়ার দিয়ে সাথে পাশে থাকেন। আমরা 5 লক্ষ প্লাসে ইনশাল্লাহ পেপারস আপডেট গাড়ি দিবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ভাইয়া একবার ছোট করে
ভাই এটা 12,50,000, পেপারসটা রানিং ফেল আছে। এবারে আসলে ইনশাল্লাহ কিছু কমাই দেওয়ার চিন্তা ভাবনা করছি, আরো কিছু কমাই দিব।
না,
যে অবস্থায় আছে এই অবস্থায় 12,50,000,
আরেকটু দেন, আরেকটু দেন সবুজ ভাই, দেন আরেকটু।
12 লাখ, 12 লাখ, 12 লাখ, যে অবস্থায় আছে এই অবস্থা 12 লাখ যান, কমাই দিছি, আপনার কথায় কমাই 12 লাখ যান, 12 লাখ যে আইয়া নিব গাড়িটা ভাই, চালায় খুব আরাম পাইবো।
12 লাখ ইনস্ট্যান্ট 50,000 কমা দিলেন। বাবারে বাবা, আমি কিন্তু কিন্তু ভাবি নাই যে এতটা ধাক্কা দিবেন আপনি। হ্যাঁ
আমি চালাইছিলাম, ঠিক আছে, রাঙামাটি গেছিলাম, খাগড়াছড়ি গেছিলাম এই গাড়ি নিয়ে, ঠিক আছে।
আচ্ছা 12 লাখ। আচ্ছা আমার ভাই তো আজকে অনেক ভাই আছে আজকে, বুঝছেন, সবাই
এত ভালো গাড়িটা চালায়া এত আরাম, আপনি যত পাহাড় পর্বত যা আছে ঠেলে উঠে যাবেন, খালি খালি তেল নিতে বেশি করে, এই আর কিছু
সব টানবে, খালি টানবে। আচ্ছা তেল লাগালে বেশি দিতে হইব। ওকে, আমরা কোথায় আছি আরেকবার একটু বলে দিই।
তেলটা খালি বেশি।
আমরা Tahmid car centre, Narayanganj signboard, Mahmudpur bus stand. Location চিনতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর এই পাশে কিন্তু লাবণী বিচ বলেন, সুগন্ধা বিচ আছে, আলহামদুলিল্লাহ আসবেন, ঘুরলে ভালো লাগবে।
ভাই এলিয়ন,
ওকে, এলিয়ন, আচ্ছা এলিয়ন চাইছি কিন্তু আমার একবার জাকির বিশ্বাস ভাই, জাকির ভাই কেমন আছেন জানাবেন।
ভাই এলিয়ন, এলিয়ন,
ওই আপনার বন্ধু মনে হয় জাকির, জাকির বিশ্বাস।
হ্যাঁ জাকির ভাই কেমন আছেন?
আচ্ছা জাকির ভাই কেমন আছেন জানাবেন। Okay, thank you very much. Kamrul Hasan ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কামরুল ভাই অসংখ্য ধন্যবাদ, আমাদের সাথে আছেন। দুই কামরুল ভাই একসাথে কমেন্টস করছে। আর যে রোকন ভাই thanks, সবাইকে ধন্যবাদ সবাইকে। আলহামদুলিল্লাহ আজকে প্রায় 200-250 লোক আমাদের সাথে আছেন, সবাই সাপোর্ট দিয়ে যাবেন ইনশাল্লাহ। বড় ভাই এটা মডেল বলেন,
এটা 2016 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, একদম ব্র্যান্ড নিউর মতন পাইবেন গাড়ি,
16-র মডেল। আচ্ছা এটা জানাটা খোলেন, 16-র মডেল, 21-এর registration, black colour.
Black colour.
Okay, serial হচ্ছে দেখেন, নাম্বার প্লেটটা দেখেন, নাম্বার প্লেটটা দেখলে অনেক কিছু ইনশিওর করা যায়। ওকে, আপনার সবুজ কি বলে জাকির ভাই ভালো আছে? জাকির ভাই তো ভালো থাকবে, ব্যবসা জমজমা চলতেছে, বুঝেন নাই, রমরমার জমজমার ব্যবসা চলতেছে জাকির ভাই।
হ্যাঁ জাকির ভাই আজকে আইসক্রিম খাওয়াইতে হইব, অনেক গরম লাগতাছে।
হ্যাঁ জাকির ভাই আসার সময় আইসক্রিম নিয়ে এসেন, না পারলে দই নিয়ে এসেন, কি করবেন। এই যে দেখেন হিটপ্রুফটা দেখেন, অরিজিনাল ভাই।
সব অরিজিনাল, সব original, A to Z original,
আচ্ছা A to Z original. Okay, Ahmed Shah Saheb ভাই, ভাইয়া কেমন আছেন জানাবেন ভাই। Plus
original, A to Z original.
A to Z original.
G,
Okay, এই যে ভিতরটা দেখেন। মেহেদি হাসান ভাই কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। কণ্ঠ ঠান্ডায় বসে গেছে গা, এতটুকু খারাপ আছে, আর সবই ভালো আছে। কণ্ঠ তো আরো বসতে পারতো, কিন্তু আলহামদুলিল্লাহ কথা বলতে পারি, এটাই শুক্রিয়া। ওকে, এটা তেলের গাড়ি না ভাই?
তেলের গাড়ি, only octane.
Only octane drive.
G
Okay, all glass original. 47 হচ্ছে সিরিয়াল নাম্বার। ওই যে গাড়ির কাভারটাও কিন্তু এখনো পর্যন্ত আছে, কোনো হিটিং হিস্ট্রি নাই। দেখেন এই যে ওয়াশ পলিশ হয়নি, ওনাগুলো দেখা দিলাম। ওকে, ময়মনসিংহ থেকে ভাই আমার thank you very much. X Noah আছে?
জি ভাই, এক্স নো আছে। জি
এই যে এক্স নোয়া ভাই, মাখন একটা এক্স নোয়া, এটা এক্স নোয়া বললে ভুল হইব, ঠিক আছে।
2010-এর মডেল,
এক্স নোয়া আছে মানে এক্স নোয়া চান, এক্স নোয়া আছে। কেয়ারফোর্ড চান, কেয়ারফোর্ড টাঙ্গাল থেকে এক ভাই। সামাদ ভাই কেমন আছেন? এমডি মক্কো ভাই কেমন আছেন? যে যেখান থেকে আছেন, এই যে অরিজিনাল গ্লাস, চাকাগুলা দেখাই দিই। এই যে চাকা এলিয়ন ভাইয়া, মডেলটা কত?
16-র মডেল, 21-এর রেজিস্ট্রেশন,
16-র মডেল, 21-এর রেজিস্ট্রেশন। 16-র মডেল, 21-এর রেজিস্ট্রেশন। নোয়া দেখান, দেখামু ভাই। সিলেটের ভাইয়েরা নোয়ার জন্য ব্যস্ত হয়েছে, দেখামো ভাইয়া, একটু প্লিজ থাকেন সাথে এবং পাশে থাকেন, শেয়ার দিও। ওকে, নেত্রকোনা থেকে এক ভাই, thank you very much. যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভাইয়া এটা হচ্ছে 16-র মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
জি ভাই, 16-র মডেল, 21-এর রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট, নতুন করা পেপারস, ঠিক আছে।
হ্যাঁ সবুজ ভাই
এটা প্রাইস রাখছিলাম 2.5 লাখ, 2.5 লাখ না 27.50, 27.50, 27 লাখ, 27 লাখ।
27.50, আরেকটু দেন, 27 লাখ। হ্যাঁ
এবারে আসলে ইনশাল্লাহ অপশন আছে।
অপশন আছে। ওকে, 27 লাখ, 5 লাখ 50-এর গাড়ি, 5 লাখ প্লাসের গাড়ি আমরা দিব, কাগজ আপডেট, একটু অপেক্ষা করুন।
আচ্ছা, এক জোড়া আগে দেখাই নেই।
হ্যাঁ আচ্ছা,
2012 মডেল, 2012 মডেল, এক্সিও জি, 17তে রেজিস্ট্রেশন, 17তে রেজিস্ট্রেশন, এক্সিও জি, AC touch, projector light.
একজু জি, আচ্ছা একজু জি, আচ্ছা প্রজেকশন লাইট, একটু লাইটটা দেখা দিই। এই যে প্রজেকশন লাইট, সিরিয়াল নাম্বারটা দেখেন 32 সিরিয়াল, প্রজেকশন লাইট, চাকা এলো রিং, মানে যেদিকে তাকান আপনি গাড়ি পছন্দ হইব। এই যে অরিজিনাল গ্লাস, ঠিক আছে। 5 লক্ষ গাড়িটা দেখান, দেখাবো ভাই, একটু প্লিজ অপেক্ষা করেন। এই যে ভিতরটা দেখেন, এটা হচ্ছে এক্সিও জি,
Axio জি,
এক্সিও জি এর ফিচারটা গুলো দেখেন। এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন, এসি টাচ পাচ্ছেন, উড়েন আলহামদুলিল্লাহ, যেদিকে তাকান আলহামদুলিল্লাহ, যেদিকে তাকাবেন গাড়ি পছন্দ হবে, এতটুকু মানে বলা যায়। যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ। আমাদের সাথে আছেন পলি সুলতানা, পলি সুলতানা আপা কোথা থেকে আপনি আমাদের সাথে লাইভে আছেন একটু কমেন্টস করে জানাবেন। যে যেখান থেকে আব্দুল মমিন শেখ ভাই, ভাইয়া হ্যাঁ ভাইয়া কেমন আছেন, কোথা থেকে লাইভটি দেখতেছেন জানাবেন। ভাইয়া ডালাটা খুলছেন একটু দেখাই দিই, কোনো হিটিং হিস্ট্রি আছে, কোনো মায়ের আছে?
না না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, না।
সৌদি আরব থেকে ফরিদ ভাই, ফরিদ ভাই আপনি শেয়ার দিয়েছেন কিনা একটু কমেন্টস করে জানাবেন। যারা লাইভ দেখছেন লাইক দিয়েছেন কিনা। ভাই বোতল কালো,
এলপিজি কালোই তো, এলপিজি বোতল কালোই থাকে।
কালোই থাকে।
হ্যাঁ
আচ্ছা বোতল হচ্ছে কালো বোতল, তার মানে বুঝতে পারতেছেন এটা হচ্ছে এলপিজি তো কনভার্সন করা আছে এবং বাম্পার করা আছে, লাইট গ্লাস যেদিকে তাকাই অরিজিনাল নাকি ভাইয়া?
জি ভাই, সব কিছু অরিজিনাল আছে,
এবং চাকাগুলো কন্ডিশন কেমন একটু কমেন্টস করে জানান ভাইরা। যারা আমাদের সাথে আছেন চাকার কন্ডিশন কেমন দেখতে পাচ্ছেন একটু কমেন্টস করে জানাবেন।
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কুমিল্লা থেকে সাইফুল ইসলাম ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। ফরিদপুর থেকে, সৌদি আরব থেকে thank you very much. যে যেখান থেকে আছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভাই। একদম ছোট করে
প্রাইস রাখছিলাম ভাই 16 লাখ টাকা, আস্কিন প্রাইস 16 লাখ টাকা, আরো 20,000 কম, 15,80,000 টাকা, 15 লাখ 80।
আজকে
এরপরে আসলে ইনশাল্লাহ কিছু অপশন আছে, 15,80,000 টাকা।
15.80, 15 লক্ষ 80। Okay next
next 110,
110 Sharifuzzaman ভাই thanks.
99 model, 99 model, 2003-এর রেজিস্ট্রেশন, papers update.
আচ্ছা আচ্ছা 110 চাইতেছে, দেখাই এই যে 110 ভাই মনে হয় দেখে যাচ্ছে কিনা।
110, 110 আছে একটা, 111 আছে একটা। জি দেখা দেন।
আহমেদ সবুজ ভাই, সবুজ ভাই কেমন আছেন জিজ্ঞেস করছে আমার এক ভাই, জিজ্ঞেস করে সবুজ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি,
ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আচ্ছা আর আমি কেমন আছি একটু দেখাই দিই, আমার তো জিজ্ঞেস করে না, তারপর দেখাই দিই।
জি
এই দেখছেন অবস্থা কি, এই অবস্থায় আমি আছি, বুঝতেই পারতেছেন কেমন আছে। এরপরে মনে চাইলে লাইক শেয়ার দিয়েন, মনে না চাইলে দিয়েন না, কি করেন সবুজ ভাই?
জি,
আচ্ছা ওকে, এটা হচ্ছে 110 এবং 99-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন। পেপার সবুজ ভাই, papers update, all option auto নাকি?
papers update, 24 সাল ফুল আপ। জি, অল অপশন অটো, 1500 CC, 1500 CC,
অল অপশন অটো, হ্যাঁ 1500 CC all option auto, all bar 1500।
all option auto.
ওকে দেলোয়ার ভাই, thanks আপনাকে দেলোয়ার ভাই। আমাদের সাথে আছেন লিমন ভাই, নোয়া, হ্যাঁ ভাইয়া হবে হবে হবে। সবুজ ভাই কেমন আছেন? প্রাইস কত দিয়েছিলাম ভাইয়া? এক্সিও জি, হ্যাঁ 14 আজকে না, আমার ভাই বলছে,
15 লাখ 80, 15 লাখ 80। না ভাই, 15 লাখ 80। আসলে আসলে কিছু কমাই দিব ভাই।
আমি কি বলতে পারবো? কারণ আমাকে এত সাহস আছে।
না, আসলে কিছু কমাই দেওয়া হবে।
আচ্ছা
আসেন, গাড়ি দেখেন, চালাবেন, পছন্দ হইলে নিয়ে যাবেন গা ইনশাল্লাহ।
কামরুল ভাই এক জোড়া 14 বলছে। আহমেদ সাহেব ভাই thank you. শুরুটা করছিলাম না। আচ্ছা যে যেখান থেকে আছেন একটু ভিতরে যাই, বড় ভাই দিই আইন। আমরা তাহমিদ কার সেন্টার আছি, তাহমিদ কার সেন্টার অফিসটা তো দেখাই না একদিনও।
না
হ্যাঁ বড় ভাই আজকে অনেক অফিসটা একটু দেখাই দিই। রুবেল ভাই, আল্লাহ, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই? কি করতেছেন? লাইভ দেখতেছি। আচ্ছা বন সবুজ ভাই বসেন। এসি বন্ধ নাকি
না, কারেন্ট গেছে গা।
চলতেছে? কারেন্ট চলে আসে?
হ্যাঁ, এইমাত্র কারেন্ট গেছে।
আচ্ছা কারেন্ট চলে আসে। যাই হোক, গাড়ি কিন্তু আমাদের আরো অনেকগুলা গাড়ি বাকি আছে দেখানো।
হ্যাঁ,
আমরা জাস্ট এই শোরুমটার অফিসটা একদিনও দেখাইনি, সুযোগ হয় নাই। জাস্ট ওদিকে লাইভ করি, ওই দিক দিয়ে লাইভ করে ওই দিক দিয়ে চলে যাই। আজকে
শোরুমের অফিস তো বিষয় না, বিষয় হচ্ছে আমরা ভালো গাড়ি কাস্টমারে দিতে পারি কিনা, ওইটাই হচ্ছে মূল বিষয়।
মূল বিষয়টা, যার কারণে আমরা
কাস্টমার ভাইরা আমার থেকে গাড়ি নিয়ে ঠিক মতন চালাইতে পারছেন কিনা, কোনো হজবরিতে পড়ছেন কিনা, এটা কমেন্টসে জানাবেন। আমার থেকে গাড়ি নিয়ে আপনি ঠিক মতন চালাইতে পারছেন কিনা, কোনো কাজ লাগছে কিনা, আমার কথা কাজ ঠিক আছে কিনা, এটা আপনারা কমেন্টসে জানাবেন ইনশাল্লাহ, আশা করি।
আচ্ছা হ্যাঁ এই তো।
হ্যাঁ, আমার যদি কোনো দোষ ত্রুটি থাকে আপনারা সরাসরি লাইভে আমার দোষ বলে দিবেন ইনশাল্লাহ। আমার যদি কোনো দোষ ত্রুটি থাকে আপনারা লাইভে বলে দিবেন আমি ভালো কিনা খারাপ ইনশাল্লাহ।
আরে বাবারে কি হয়। আচ্ছা এমন কিন্তু কেউ অনেকে বলতে সাহস পায় না। যাই হোক আলহামদুলিল্লাহ, যদি কোনো ভুল ত্রুটি থাকে, যদি কারোর সাথে কোনো যদি সমস্যা থাকে কমেন্টসে আপনারা বলতে পারেন। কারণ এই শোরুমটাতে আজও পর্যন্ত হয়তো বা কেউ প্রতারিত হন নাই বা কোনো সমস্যায় পড়েন নাই। যাই হোক আমরা বাকি গাড়িগুলো সবুজ দেখাবো।
ইনশাল্লাহ।
ওকে, যারা আমাদের সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সাউন্ড ক্লিয়ার আছে কিনা, লাইভটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্টস করে জানাবেন। এক জোড়া 14 হবে কিনা ভাইয়া, আপনি একটু আসবেন, এসে গাড়িটা দেখেন, চালান, প্রাইস প্রয়োজন একটু কমাই দিবেন, আমি বলে যাবো, সমস্যা নেই। তারপর আপনার ফিজিক্যালি আসেন, গাড়িটা দেখেন, পছন্দ করেন ইনশাল্লাহ। ভাই আমরা 110টা প্রাইস বলেছিলাম, আমরা 110টা প্রাইসটা বলে দিব ইনশাল্লাহ।
না,
ওকে, এটা হচ্ছে 99-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন।
3-এর স্টেশন পেপার 24 সাল ফুল আপডেট আছে, ঠিক আছে।
হ্যাঁ
প্রাইস রাখছিলাম আমরা 6,20,000 টাকা, 6,20,000 টাকা না, 5,90,000 টাকা প্রাইস পড়বো। এরপরে আসলে আপনারা চালায় দেখবেন, যতটুকু পারি ইনশাল্লাহ সম্মান করবো, দাম কমায় দেওয়ার জন্য চেষ্টা করব।
5,90,000।
5,90,000।
আচ্ছা 5,90,000 টাকা। নেক্সটে কি থাকবে সবুজ ভাই?
নেক্সট 111 11 11, এটা আপনার এই 17 সিরিয়াল, 2000 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, ঠিক আছে।
111টা দেখেন। হ্যাঁ
24 সাল, 24 সাল পেপারস আপডেট আছে, 24 24 পেপারস আপডেট আছে।
24 24। আচ্ছা
শুধু নিবেন আর চালাবেন, সিএনজি করা আছে, কাগজপত্র সব ওকে আছে।
24 24। আচ্ছা 24 24 paper complete, AC complete, all option auto.
অল অপশন অটো। সিটগুলো দেখেন এবং ড্যাশবোর্ডটা দেখেন, আলহামদুলিল্লাহ। এটা মডেল কত ভাইয়া?
এটা 2000 মডেল,
2000 মডেল। আচ্ছা, আর রেজিস্ট্রেশন তিনের registration, papers AC all okay, all over okay আছে।
2003-এ, all okay,
টিভি ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট।
সব কিছু ওকে আছে,
ওকে, 17 সিরিয়াল, টিভি ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট আছে। এটা ডালাটা একটু খুলে দেখাবো, অনেকে 110 চাই তো। দেলার হোসেন ভাই, thank you very much, আমাদের সাথে আছেন। আপনি আসলে 7 সিটার গাড়ির মধ্যে কি চাচ্ছিলেন একটু যদি বলতেন তাহলে ভাই আমাদের বুঝতে মানে সহজ হইতো আর কি। যাই হোক, 7 সিটার গাড়ির মধ্যে নোয়া হয়, আর যদি আপনি অ্যাভেঞ্জা খুঁজতে থাকেন অ্যাভেঞ্জা হয়। তো আপনি আসলে কি চাচ্ছেন একটু আমাদেরকে বলবেন ইনশাল্লাহ। ওকে, আমরা 111 দেখাচ্ছিলাম। যে যেখান থেকে আছেন লাইভে এই মুহূর্তে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই যে দেখেন, এবার সিএনজি তো কনভার্সন করা আছে।
সিএনজি করা আছে, 60 সিলিন্ডার, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
আচ্ছা, 110 আমরা কত দিলাম দাম ভাইয়া? 5,90,000।
5,90,000 টাকা।
আচ্ছা ভাইয়া একটা প্রাইস বলছে, ডিফারেন্স এত হয় না ভাইয়া, প্রাইস এত ডিফারেন্স হয় না। আপনারা প্রাইস একটু বাড়েন, আর বিশেষ করে গাড়িগুলো ফিজিক্যালি আসেন, গাড়ি দেখেন, গাড়ির কন্ডিশন দেখলে হয়তো বা আপনি নিজেই আরো প্রাইস বাড়া দিতে পারেন, এমনও হইতে পারে বিষয়টা কিন্তু। ওকে, কারণ দূর থেকে অনেক সময় আপনারা অনুমানুরূপ একটা প্রাইস বলেন। আমি একটা বলবো, ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, সেক্ষেত্রে আপনারই হয়তো বা গাড়ি চালানোর পর আপনি বলবেন যে ভাই আর 50,000 টাকা বাড়াই দিব, আর 20,000 টাকা বাড়াই দিব, এমন হয় কিন্তু, এমন হয় না সবুজ ভাই মাঝে মাঝে?
জি ভাই, এরকমই হয়, কারণ গাড়ি আপনি 10টা দেখবেন একটা কিনবেন, এটাই স্বাভাবিক।
এসি ইঞ্জিন। আচ্ছা
আপনি 10টা গাড়ি দেখে একটা গাড়ি কনফার্ম করে আপনি নিতেই, যার গাড়িটা ভালো আপনি ওই গাড়িটাই নেবেন, কারণ আপনি গাড়ি কিনা ঠগেন এটা আমরা চাই না।
আচ্ছা, ওইটাই নেবেন, রাইট।
দেখে একটা গাড়ি কনফার্ম।
ওকে, এটা প্রাইস আজকে কত দিবেন ভাইয়া?
এটা প্রাইস রাখছিলাম 5,50,000 টাকা।
Papers, AC, engine, gear.
Papers update, AC update, engine gear box সব কিছু ওকে আছে, শুধু আসবেন চালাবেন গাড়ি নিয়ে যাবেন। যদি গাড়িতে কোনো সমস্যা থাকে সেটা আমি দেখে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, দাম দিলাম কত?
5,50,000, আসলে আসলে কিছু একটা কমামো, 5,40,000, এরপরও আসলে কিছু কমামো, যান 5,40,000।
5,50,000। আচ্ছা, 5,40,000, আসলে আরো কমবে, জান, এতটুকু গ্যারান্টি দিয়ে দিল। ওকে, নেক্সট আমরা আবার দেখাবো করোনা প্রিমিয়াম।
99-এর করোনা প্রিমিয়াম। জি ভাই, বডি কিট টিট করানো আছে, খুব ভালো একটা, হ্যাঁ কালকালা 15 সিরিয়াল।
এটা কিন্তু এই যে বডি কিট করা আছে, পাল কালার একটা গাড়ি, 15 সিরিয়াল।
জি, all option auto,
দেখেন all option auto, all option auto. চাকাগুলো দেখেন, চাকাগুলো অলমোস্ট নিউ, একেবারে নতুনের মতো। ওকে, যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ। এবারে তেল গ্যাস কি অবস্থা ভাইয়া?
তেল গ্যাস ওকে আছে।
তেলে গ্যাসে কমপ্লিট।
জি,
আচ্ছা, তেলে গ্যাসে complete, papers complete, AC complete. Number প্লেটটা কতটুকু ফ্রেশ বুঝতে পারতেছেন।
সব কিছু ওকে আছে, বডি কিট করা আছে।
আচ্ছা, এটা কি বডি কিট করা না মডিফাই করা? বডি কিট করা আছে না ভাই?
জি ভাই, দুইটা গাড়ি বডি কিট, তিনটা গাড়ি বডি কিট করা আছে।
বডি কিট করা আছে। এই যে এটা কিন্তু বডি কিট করা আছে।
এটাকে বডি কিট করা, এটাও বডি কিট করা।
মড করা গাড়িগুলো যারা পছন্দ করেন, এদের পাশে আরেকটা আছে, এটা একটু পরে আসতেছি, এটা একটু দেখাইতেছি।
এই দেখেন, যারা বডি কিট চান তারা এটা নিতে পারে।
এরপর আমরা এই গাড়ির একটু ডিটেলস দেখাবো। Okay, papers complete, AC complete, pearl colour, Corona Premio, all option auto, AC, engine, gear সবকিছু কমপ্লিট।
সব কিছু আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, এটা ইঞ্জিন একটু দেখেন বড় ভাই, একটু কষ্ট করে দেখেন, ইঞ্জিন রুমটা একটু দেখিয়ে দিই। 25 + 24 + 25 পেপারস কমপ্লিট পাবেন। 24 25 পেপারস কমপ্লিট, 24 25 পেপারস কমপ্লিট আছে। ওকে, 24 25 পেপারস কমপ্লিট।
এই যে ইঞ্জিন রুমটা দেখেন কতটুকু ফ্রেশ। ইঞ্জিনের সাউন্ড কেমন সবুজ ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছে না?
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ। এটা প্রাইস কত দিবেন ভাইয়া
এটা প্রাইস রাখছিলাম 6 লাখ টাকা, 6 লাখ টাকা না, 5 লাখ 50, 5 লাখ 50।
আজকে সবুজ ভাই? 5 লক্ষ,
এরপরে আসলে কিছু একটা কমায় দেওয়ার চিন্তা ভাবনা করবো ইনশাল্লাহ।
তাহলে 5 লাখ 50, এটা দেন,
5 লাখ 50, 5 লাখ 40।
এটা 40 করে দেন,
আচ্ছা দিলাম 5 লাখ 40,
5 লাখ 40, এটাও 5 লাখ 40।
5 লাখ 40।
আসেন দুটো গাড়ি এসে চালান, দেখেন যদি পছন্দ হয় আরো কমাই দিব ইনশাল্লাহ।
চালায় দেখবেন, আরো কমাই দেবো ইনশাল্লাহ।
যাক, ওকে নেক্সট।
এই যে একটা গাড়ি দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনে বডি কিট করা, করোনা প্রিমিও যারা বডি কিট আলা চান, একটা গাড়ি আছে নিয়ে খুব সুন্দর মতন চালাইতে পারবেন।
এই যে বডি কিট করা, হুম হুম এই গাড়িটা মনে হয় রাইট। এটা ইঞ্জিন রুমটা দেখাই দেন ভাইয়া, হ্যাঁ ইঞ্জিন রুমটা দেখাই দেন দেখি।
জি
এটাও কিন্তু পেপারস কমপ্লিট পাবেন, AC complete, all option auto, ঠিক আছে, এসি ইঞ্জিন গিয়ার সব কিছু কমপ্লিট পাবেন। তারপরে গাড়ি আসবেন, গাড়ি দেখবেন, চালাইবেন, দেখে শুনে বুঝে নেওয়ার সুযোগ আছে, ঠিক আছে। আপনার গাড়ি, আপনার কষ্টের টাকার গাড়ি, আপনি দেখে নেবেন, বুঝে নেবেন, একবারের জায়গায় 100 বার দেখে নেবেন, কোনো সমস্যা নেই। ওকে, এটা সাউন্ড, ইঞ্জিনের সাউন্ড কেমন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছে সবকিছু, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
কোনো খোলাকাটা মাইর অ্যাক্সিডেন্ট নেই? আচ্ছা, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, ঠিক আছে। ফ্রন্ট সাইডের গ্লাসটা অরিজিনাল আছে। 97-এর মডেল, 2002 এর রেজিস্ট্রেশন।
2002 রেজিস্ট্রেশন, 25 সাল, ফিটনেসটা 25 সাল আছে, ট্যাক্স টোকেনটা রানিং ফিল আছে,
এটা কাভারগুলো এটা আচ্ছা রানিং ফেল ফেল অবস্থায় থাকবো ভাই, আপডেট করে দিবেন না?
না আপডেট করে দেবেন। জি 25 25 আপডেট পাবেন।
আচ্ছা আচ্ছা, সিসিটা বলে দিন আলামিন ভাই, 16 সিসি ভাইয়া।
1600 সিসি। জি ভাই,
সিসিটা বলার চেষ্টা করি, হয়তো বা অনেকগুলো গাড়ি মিস হয়, যেটা প্রয়োজন অনেক সময় জেনে নিতে হয়। এটা কিন্তু মট করা গাড়ি, এটা একটু টলাটা খোলেন ভাইয়া। এটা সিএনজি করা আছে ভাইয়া?
সিএনজি করা। জি
সিএনজি করা আছে, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট। ওকে, এই যে সিএনজি সিলিন্ডার না 60 লিটার না, 60 লিটার সিএনজি তো কনভার্সন করা আছে।
60 লিটার।
এগুলো দেখেন আলহামদুলিল্লাহ, কোনাগুলো দেখাই দিই, অনেক সময় বাইরে বলে ভাই এগুলো একটু দেখালে ভালো হয়। Okay, papers complete, AC complete, all option auto, ঠিক আছে। এটা প্রাইসও আমরা একবারে আজকে অনেক কমাই দিতে বলবো বাইরে ভাইয়া, ছোট করে বলে দিন। হ্যাঁ, 25 25
এটা 25 25 কাগজ আপডেট পাবেন, 25 25, ফিটনেসও 25, ট্যাক্স টোকেনও 25। এটা প্রাইস রাখছিলাম 6 লাখ টাকা, 6 লাখ না কারণ 5,80,000 টাকা, 5 লাখ 80, 25 25 পেপারস আপডেট।
5 লাখ 80,
গাড়িটা খুবই ভালো অবস্থায় আছে, আসবেন দেখবেন চালাবেন নিয়ে যাবেন ইনশাল্লাহ।
5 লাখ 80।
5 লাখ 80।
আচ্ছা নোয়াটা একটু বলেন, এটা তো আমরা পরে দেখাইছি, অনেক ভাই দেখেন।
এটা 2005-এর মডেল, 2005-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, স্ট্যান্ডার্ড রুফ।
হ্যাঁ আচ্ছা,
যারা স্ট্যান্ডার্ড রুফ গাড়ি চান, 5 ডোর স্ট্যান্ডার্ড রুফ, গাড়িটা খুবই ফ্রেশ অবস্থায় আছে।
হ্যাঁ
এটা প্রাইস রাখছিলাম আমরা 10 লাখ 50, 10 লাখ 50।
আচ্ছা, 10.50। আচ্ছা, স্ট্যান্ডার্ড উপর নোয়া 10,50,000। দেখেন যারা স্ট্যান্ডার্ড উপর নোয়া চাচ্ছেন, আমি বলবো যে এই গাড়িটা এসে একটু দেখে যান। ওকে, এবং সিএনজি করা আছে, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, মাশাআল্লাহ। পিছনের দিকটা একটু দেখালাম, 53 সিরিয়াল। হ্যাঁ, আর এই পাশে নোয়াটা আরেকবার দেখাই দি ভাই, এই যে নোয়াটা 1600 সিসির গাড়িটা আরেকবার একটু দেখাই। আচ্ছা, 1600 সিসির গাড়িটা আয়কর কত? 1600 সিসির গাড়িটা আয়কর কত জান?
50,000 টাকা এখন।
50,000 টাকা ভাইয়া। আচ্ছা, নোয়াটা একটু বলে দেন ভাই, এটা ডিটেল বলেন।
এটা 2010-এর মডেল, 2015-তে registration, papers update, all option auto, আপনার পুশি স্টার্ট, এক দরজা পাওয়ার, ক্যাপ্টেন সিট, পাল কালার, একদম ফ্রেশ কন্ডিশন আছে গাড়ি। আসবেন, নিয়ে চলে যাবেন আর চালাবেন ইনশাল্লাহ। আশা করা যায় গাড়িতে 10 টাকার কাজ পাইবেন না, যদি কোনো ত্রুটি পান সেটা আমি দেখে দিব।
আচ্ছা, এটার দাম আমরা কত দিব ভাইয়া?
ব্যাটারি নতুন পাইবেন।
সবুজ ভাই, এটার দাম কত দিয়েছিলাম?
হ্যাঁ ভাই, এটা প্রাইস দিছিলাম 21 লাখ টাকা, 21 লাখ টাকা, জি।
21। আচ্ছা,
এবারে আসলে ইনশাল্লাহ কিছু কমাই দেব, 21 লাখ টাকা।
21 লক্ষ টাকা আসলে দাম কমবে।
হ্যাঁ জি।
ওকে, আমরা আরেকবার একটু টাচ দিয়ে দিই। এই যে পাশে এই গাড়িটা ব্যাপারে বলে টয়োটা ইস্তেমা।
টয়োটা ইস্তেমা গাড়িটা আপাতত কোনো কাজ নাই, চারটা চাক্কাই নতুন আছে, সিএনজি নতুন আছে, ইঞ্জিন গিয়ার বক্স আলহামদুলিল্লাহ ভালো আছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
পেপারসটা রানিং ফেল, আর ফিটনেসটা পাবেন 25 সাল, ট্যাক্স টোকেনটা 38,000 টাকা লাগবে। গাড়ির দাম 3,50,000, 3,50,000, জি।
3 লাখ 50, 3 লক্ষ 50 যেভাবে সেভাবে।
যে অবস্থা আছে এই অবস্থায় পেপারসটা যদি আপনি আপডেট করতে চান 38,000 টাকা দেবেন, আমি আপডেট করে দেব।
আচ্ছা আচ্ছা, smart card.
First party smart card, জি।
Okay, next এলিয়নটা 16 মডেল, 21-এর রেজিস্ট্রেশন,
16 মডেল 21-এর রেজিস্ট্রেশন, এটা first party smart card, only মাত্র আপনার 59,000 কিলোমিটার গাড়ি মূল মাইলেজ, জি।
মূল মাইলেজ অরিজিনাল
শোরুম থেকে বাইরে আনার পরে মূল মাইলেজ হচ্ছে 59,000 কিলোমিটার, জি, Original mileage.
59,000। আচ্ছা, অরিজিনাল মাইলেজ না ভাইয়া? Original mileage 59,000। ওকে, গাড়িটা কতটুকু ফ্রেশ বুঝতে পারতেছেন। 16 মডেল, 21-এর রেজিস্ট্রেশন। আর এটার দাম আমরা দিয়েছিলাম কত জানি ভাই?
21-এর রেজিস্ট্রেশন। এটা প্রাইস দিছিলাম 27 লাখ, 27 লাখ টাকা প্রাইস, জি।
23, 27 লক্ষ টাকা, 27 লক্ষ টাকা। ওকে, ঠিকানা বলে দেন সবুজ ভাই।
ঠিকানাটা হলো সাইনবোর্ড,
আসেন। হুম
সাইনবোর্ড
হুম
থেকে যারা আসবেন সাইনবোর্ড আসতে হবে, সাইনবোর্ড থেকে মাহমুদপুর মানে ভুইগড় মাহমুদপুর স্ট্যান্ডে নামলে ঠিক পশ্চিম পাশেই তাহমিদ কার সেন্টার, আসলেই আমাদের শোরুমটা দেখতে পারবেন লেগের পাশে।
এটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড।
নারায়ণগঞ্জ সাইনবোর্ড, সাইনবোর্ড থেকে আপনি একটা অটোতে উঠলে 1 কিলোমিটার সামনে ভুইগড় মাহমুদপুর বাস স্ট্যান্ড নামলেই ঠিক অপর পাশে আমাদের শোরুমটা,
এই যে এই পাশে, এই পাশে, এই পাশে হচ্ছে মাহমুদপুর বাস স্ট্যান্ড না ভাই?
জি।
মাহমুদপুর বাস স্ট্যান্ড, এর থেকে একটু হাতের সামনের দিকে আসলে হাতের ডান পাশে তাকালেই
হ্যাঁ, হাতের ডান পাশে তাকালেই তাহমিদ কার সেন্টার আসলে আপনারা পাবেন।
পাবেন। ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মতো আমরা বিদায় নিব। আর বারবার যে কথাটা বলি, মালিকানা করে গাড়ি নেবেন, বারবার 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 গাড়ি দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে এরপর গাড়ি নেবেন।
হ্যাঁ,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আর কথা বাড়াচ্ছি না। সবুজ ভাই, আল্লাহ হাফেজ।
না, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলাইকুম।